আসসালামু আলাইকুম আমার সকল ভিউয়ার ভাইয়েরা, অনেকে আমার কাছে কমেন্ট করছে ভাইয়া এই সার্কিটটিতে চার্জিং সমস্যা, এটাকে কিভাবে চার্জ দেওয়া যায়, তার জন্য আজকের আমার ভিডিওটি নিয়ে আসা। এটাকে চার্জ দিতে হলে আপনাকে একটি অ্যাডাপ্টার লাগবে, একটি সার্কিট লাগবে, সেগুলা নিয়ে আজকে ফুল সেট আপ করে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। অবশ্যই ভিডিওটি ফুল ধৈর্য ধরে দেখে যাবেন কিভাবে একটি ওয়াইফাই ইউপিএস বানাতে হয়, এটার যদি চার্জারের সমস্যা থাকে সেটা সমাধান করা হবে এই ভিডিওতে। অনেক ভাই কমেন্ট করছে আমাকে, ভাইয়া এটার প্রাইস কত, এটা চার্জিং সমস্যা, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে আমার উপস্থাপন করা। অবশ্যই ফুল ভিডিওটি দেখে যাবেন, কেউ দয়া করে কেউ স্কিপ করে দেখবেন না। চার্জিং দেওয়ার জন্য এই যে এই বারো ভোল্টের এই সার্কিটটি লাগবে, সাথে একটি অ্যাডাপ্টার লাগবে। আমার কাছে আছে পনেরো ভোল্ট গুণ দুই এম্পিয়ার, এটার একটি অ্যাডাপ্টার। এটা দিয়ে আমি এই বারো ভোল্ট ব্যাটারিটা চার্জ করি, তারপর আমার ইউপিএসটা চলে। এটা ফুল সেট আপ সোল্ডারিং করা আছে তো তার জন্য আপনাদেরকে খুলে দেখাইলাম না, এইভাবে দেখতে থাকেন, অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন। আমার যে ব্যাটারি দুইটাতে ব্যাটারি দুইটা ডাইরেক্ট তার যাবে এই লাইনে, দেখতে পারতেছেন সবুজ হলুদ, এই দুইটা আমার ব্যাটারি লাইন, আর এই দুইটা ব্যাটারি আউটপুট লাইন। এই আউটপুট লাইনটা আমার এই সার্কিটে দেওয়া হয়েছে। তারপরে আমার ডিরেক্টর তিনটা তার রয়েছে, সেটা এই জায়গায় আপনি মাইনাস তারটা যা আছে মাইনাস তারটা সাইডে দিবেন, দুইটা প্লাস আছে এই সাইডে লাগিয়ে দিবেন। এটা একটি বারো ভোল্ট অটো কাট সার্কিট। আমার ব্যাটারিটা বারো ভোল্টের, তার জন্য আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি, কারণ অনেকে ভাই কমেন্ট করে ভাইয়া আমার বারো ভোল্টের লিথিয়াম ব্যাটারি, পিসির ব্যাটারি সব কিছুতেই চলবে নাকি সার্কিটটা? অবশ্যই ভাইয়া সব ব্যাটারি দিয়ে চলবে। এই যে আমার এই ব্যাটারিটা চালাচ্ছি অনেকদিন হলো, কোনো সমস্যা পাই নাই, দেখতে পারতেছেন। তারপরেও যদি কিছু জানার থাকে ভাইয়া কমেন্ট বক্সে জানাবেন। এই সার্কিটটি দিয়ে আমার এই ইউপিএসটা চার্জ দিই, তারপরে আপনাদেরকে এটা ফুল সেট আপ করে আপনাদেরকে এখন হান্ড্রেড পার্সেন্ট দেখাবো। আমি এই চার্জারটা এই খাপের মধ্যে সেট আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি কেউ দয়া করে স্কিপ করে দেখবেন না, ফুল দেখার চেষ্টা করবেন, তা না হলে অনেক কিছু মিসিং করতে পারেন। তারপর বলতে পারেন ভাইয়া আমার আপনাদের আপনার কথা মতো শুনে আমার ভিডিওটি দেখে আমার ব্যাটারিটা তো চার্জ হচ্ছে না। তা ফুল ভিডিওটি না দেখে যদি স্কিপ করে দেখেন তাহলে তো অবশ্যই একটি না একটি সমস্যা হতেই পারে। তার জন্যই বলছি ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। এই যে আমার চার্জের দেখতে পারতেছেন, এই যে অ্যাডাপ্টার তিনটা তার, দুইটা কারেন্ট একটা নিউট্রাল দেওয়া হয়েছে। এখানে ব্যাটারির আউটপুট আমার দেওয়া হবে এই সার্কিটটিতে।
আমার যে ওয়াইফাই ইউপিএস সার্কিটটি, এই সার্কিটটির মধ্যে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই যে দেওয়া হয়েছে প্লাস প্লাসে মাইনাস মাইনাসে। এই সার্কিটটি এন থেকে আউটপুট আসবে এটার মধ্যে, আর ব্যাটারির ইনপুট, ব্যাটারিতে চার্জ হবে এই সার্কিট থেকে, সেটা হলো এই যে এই লাইনটা, এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারিতে লাগানো আছে। এই সার্কিটের এই একটা নিয়ম, অটো কাট সার্কিট আপনারা চাইলেই কিনতে পারেন, ভালো একটি সার্কিট। যদি আপনার নাম জানা না থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই নামটি বলে দিব। এখন আমার ইউপিএসটা পুরোপুরিভাবে আপনাদের জন্য আমি সবকিছু খুলে আপনাদের জন্য আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই কমেন্ট করছে, ভাই আমার এটা চার্জের সমস্যা, কিভাবে চার্জ করতে পারি, সেই বিষয়টি নিয়ে আজকে আমার এই ভিডিওটি উপস্থাপন করা। এই যে আমার যে সার্কিটটি ইউপিএস ওয়াইফাই ইউপিএস সার্কিটটি, এখন আমি সুইচের লাইনটা লাগিয়ে দিব। সুইচের লাইনটা লাগানো শেষ। এখন আমার এই যে এই সার্কিটটি এই কার্টুনের মধ্যে বসাবো। ভাই আমি খাপ ব্যবস্থা করি নাই, আমার এটাই ভালো আছে, অনেক সুন্দরভাবে আমি এটাই দিয়ে চালাতে পারি। এখন আপনাদের ফুল চার্জের সেট আপটা সবকিছু লাইন দিয়ে এখন আপনাদেরকে আমি দেখাবো, অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। এই যে আমার দুইটি কেবল, একটি ওয়াইফাই এর জন্য একটি রাউটারের জন্য, দেখতে পাচ্ছেন আমার দুটি কেবল, একটি ওয়াইফাই এর জন্য একটি রাউটারের জন্য। নাইন ভোল্ট এন্ড এই যেটা আমার নাইন ভোল্ট, আমার এটা রাউটারে কানেক্টেড করব। রাউটারে লাইন দেওয়া শেষ। আর একটা কেবল এই যে অনুর জন্য বানানো আমার নিজস্ব, অনুতে লাইন দিয়ে দিলাম। অনু আমার বারো ভোল্টে, তার জন্য আমি বারো ভোল্ট আউটপুট দিয়ে দিব। এখন যদি আমি সুইচ দেই তাহলে অটোমেটিকলি আমার ব্যাটারিতে এটা কানেক্টেড হবে। দেখতে পারতেছেন আমার দুইটা ইউপিএস এর লাইন এসে পড়েছে আমার সার্কিট থেকে। আরো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর এটাকে কিভাবে চার্জ দিলে অটো কাট কিভাবে হবে তাও আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছি, এটা অটো অটো কাট হয়ে যাবে। এই দেখুন এখন এখন চার্জের লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো। আমার ওই সার্কিটের তো এখন বর্তমানে লাইন নেই, অটো কাট তো ওটা থেকে ছেড়ে দিয়েছে। এখন আমার ইউপিএস লাইন দেওয়ার পালা।
এখন কারেন্ট আছে তাই কারেন্টে চলতেছে, দেখতে পারতেছেন এটা কারেন্টে চলতেছে। এই যে বাতিটা দেখতে পারতেছেন কারেন্টে, কারেন্ট চলে গেলেও এটা থাকবে। দেখতে পারতেছেন আমার চার্জের সিস্টেমটা কিভাবে তৈরি করা। এভাবে যদি কেউ তৈরি করতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই।